বন্ধুরা, বিটকেল বাঙালির এই ভিডিওটা দেখো,
কত উত্তর আসছে?
তোর কত আসছে?
অঙ্কের উত্তর মিলে যাওয়ার পর।
আমার 35।
আচ্ছা,
35-ই উত্তর আছে।
35 আছে।
এই তেরি, আহ সেই
তোদের হচ্ছে না?
না রে।
সেই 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 কনফিডেন্ট।
হবে কি করে দেখ, অঙ্কটা কি একটা আবেগ।
কি এই অঙ্ক আবেগ।
প্রথমে মানে অঙ্কটা দেখে তোর ভেতর থেকে আসতে হবে যে এটা আমি পারবো।
আচ্ছা, উফ পারি না, আমার তো কোনোদিন ভেতর থেকে আসেনি, অঙ্কে আমি গোল্লা ছিলাম।
আগে তো এটা আত্মবিশ্বাস, না এটা আমার দ্বারা সম্ভব, এই একটা বিলিফ ভেতরে আনতে হবে।
আচ্ছা, আত্মবিশ্বাস সম্ভব, ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, কি করে?
সেকেন্ড হচ্ছে এটা করবো কি করে, তার জন্য দেখতে হবে অঙ্কটাকে ভালো করে যে কি বলতে চাইছে এটা, তারপরে আসছে প্রসেস।
আচ্ছা, ওরে বাবা, পারি না।
এই স্টেপ বাই স্টেপ যদি ব্যাপারগুলো বুঝি, যেমন ধর এই পাঁচের অঙ্কটা বলতে চাইছে,
প্রসেস, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আরে পাঁচেরটা নয়, ছয়েরটার উত্তর 35,
পাঁচেরটার কত,
575।
পাঁচেরটার।
অঙ্ক ভুল হয়ে গিয়ে জ্ঞান দিচ্ছে, ভুল হয়ে গেছে, উত্তর মেলালো না, এদিকে জ্ঞান দিতে শুরু করলো।
তো এই যে আমি ইচ্ছে করে যে ভুলটা করলাম।
আমার ইচ্ছে করে অঙ্ক বার কর, বার কর, ভাট বকছে, বার কর।
এই একে বের করতো, চল ফট, এই চল ফট এখান থেকে।